উপকারিতা সত্ত্বেও তরমুজের একাধিক পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। কিছু ক্ষেত্রে এই ফল খাওয়া ক্ষতিকারক বলছেন পুষ্টিবিদ। গরমে পেট ভরানোর পাশাপাশি শরীর ও মন জুড়িয়ে দেয় তরমুজের স্বাদ ও শীতল রস। গ্রীষ্মকালীন ডায়েটে অনেকটা জায়গা জুড়ে থাকে রসাল এই ফল। শরীরকে হাইড্রেটেড রাখে তরমুজের স্বাদ ও গুণ, কারণ পর্যাপ্ত পরিমাণে ইলেকট্রোলাইটস আছে এই ফলে। ইনফ্ল্যামেশন কমিয়ে হৃদযন্ত্রের স্বাস্থ্য বজায় রাখে তরমুজ। স্নায়ুতন্ত্রের কার্যকারিতাও নির্ভর করে তরমুজের গুণে। এত উপকারিতা সত্ত্বেও তরমুজের একাধিক পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। কিছু ক্ষেত্রে এই ফল খাওয়া ক্ষতিকারক বলছেন পুষ্টিবিদ রিতেশ বাউরি। রোজই তরমুজ খেলে এর লাইকোপেন উপাদানের কারণে বমি, বদহজম, ইনফ্লেমেশন, বুক জ্বলে যাওয়ার মতো শারীরিক উপসর্গ দেখা দিতে পারে। প্রাকৃতিক শর্করা প্রচুর পরিমাণে আছে তরমুজে। গ্লাইসেমিক ইন্ডেক্স বেশি তরমুজের রসে, ফাইবার কম, ফলে রক্তে শর্করা বেশি শোষিত শোষিত হয়, বেড়ে যায় গ্লুকোজের মাত্রা। অনেকের তরমুজ থেকে অ্যালার্জিক সংক্রমণও হতে পারে, দেখা দিতে পারে সোডিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়ামের মতো ইলেকট্রোলাইটের ভারসাম্যজনিত সমস্যা।